Hello everyone, welcome back to my channel Sanjilash samanta. আমি সঞ্জিতা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আমি যতটাই ভালো আছি ততটাই খারাপ আছি, তার একটা কারণ আছে। কারণটা হয়তো তোমরা এতক্ষণে জেনে গেছো, কিন্তু তাও আমি আবার নতুন করে বলবো। তার জন্য অবশ্যই ব্লগটা কন্টিনিউ দেখতে হবে, তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকুন। আর এখানটায় আমি ব্লগ করতে করতে আমার সাথে সাইড দিয়ে পায়েল কথা বলছিল, তাই জন্য ওর সাথে কথা বলছিলাম আমিও। তো যাই হোক, আমার খারাপ থাকার কারণটা হচ্ছে আমার বোনেরা আমাকে ছেড়ে এক মাসের জন্য বাড়ি চলে যাচ্ছে, মানে গ্রামের বাড়িতে। এতদিন তো দিল্লিতে থাকতো, তোমরা জানোই যারা আমার ব্লগ কন্টিনিউ দেখো, ওরা বাড়ি চলে যাচ্ছে, সেই জন্য মনটা খারাপ। ওদের সাথে আর দেখা হবে না এক মাসের মতো, ওদের সাথে খেলতেও পারবো না, রিলসও বানাতে পারবো না, কিচ্ছু করতে পারবো না। আর সেই জন্যই সকাল সকাল উঠে মামার বাড়িতে চলে এসেছি। যদিও সকাল আমার লেট হয়ে গেছিলো, কারণ আমাদের বাসায় জল ছাড়তে লেট করেছিল, সেই জন্য আমার মামার বাড়িতে আসতেও লেট হয়ে গেছিলো অনেকটা। তারপর ওখানটা ঐশীকে জিজ্ঞাসা করছিলাম, তুই কি আমাকে মিস করবে ঐশী? ও বললো হ্যাঁ। তারপর আমি বললাম সত্যি? ও বলেছিল যে হ্যাঁ। আর তারপরে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, কিন্তু ওটা দেখানো হয়নি। আর রেডিও হয়ে গেছে এখন সবাই। এখন খুশিদেরকে আমরা সবাই ট্রেনে তুলতে যাব, তাই জন্য ওখানটায় প্রথমে পায়েল, শুভমা ওরা সব গাড়িতে উঠে পড়লো। আর এখন এখানে আমি, তোমাদের দাদা আর খুশি, আমরা তিনজন একটা অটোতে উঠেছি। আর বাইরে এত রোদ আর এত গরম, ফর্টি ফাইভ ডিগ্রি সেলসিয়াস, সেই জন্য আমি আর খুশি হাসাহাসি করছিলাম এই রোদের কারণে। যেহেতু আমরা অনেক লোক মিলে খুশিদেরকে তুলতে যাচ্ছি, তার জন্য তিনটে গাড়ি করা হয়েছিল। আবার তার উপরে ওদের, ওরা যাচ্ছে পাঁচজন আর ওদের ব্যাগ হয়েছে নটা, সেই জন্য তিনটে গাড়ি তো অবশ্যই লেগেছিল। আর তারপর এমনিতেই এত গরম, তার উপরে রাস্তায় শুধু জ্যাম, সেই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে শুধু নিয়ে আসছে, আবার অন্য গেটে নিয়ে চলে এসেছে স্টেশনে। ভীষণ রাগ ধরে যাচ্ছিল এত লেট করার জন্য। তারপর এখানে আবার লাইন দিতে হয়েছে এসকেলেটরে চাপার জন্য, প্লাস আবার ওই ব্যাগ যে চেকিং হয় ওই চেকিং করার জন্য। এসকেলেটরে না চাপলেও ব্যাগ চেকিংয়ের জন্য অবশ্যই লাইন দিতে হয়েছিল। তারপরে এই যে দেখতেই পাচ্ছ ব্যাগ এখানে চেকিং হচ্ছে। তারপর আমরা এখান থেকে উঠে স্টেশনের ভেতরে প্রবেশ করতে পারবো। তারপর আমরা তো ওপরে চলে এসেছি, কিন্তু এখনো মামা আরে কেউ আসেনি, আর পায়েলরা এসেছে, কিন্তু ওরা আবার অন্য গেটে। বললাম না, দিল্লিতে আবার আর একটা ব্যাপার আছে, আমাদের ধরুন একটা রাস্তা দিয়ে যা গাড়ি যাওয়া সব যায়, একটা যদি গন্তব্যস্থলে যাওয়া হয়, কিন্তু এইখানে একটু অন্যরকম। এখানে প্রচুর রাস্তা আছে অলিগলি, সেই জন্য এখানে যে যেখান দিয়ে পারে চলে যায়। আর আমাদের ওই জন্য লেট করে দিয়েছিল, সেই জন্য আমরা এখানটায় অপেক্ষা করছিলাম। তারপর ওরা সবাই চলে এসেছিলো। আবার এখান থেকে আমার দিকে নিচে নামতে হবে প্ল্যাটফর্মে নামার জন্য। এটা হচ্ছে নিউ দিল্লি স্টেশন, আর মামারা যাচ্ছে Rajdhani express. আমরা কিন্তু সত্যি খুব এক্সাইটেড ছিলাম, স্পেশালি আমি এক্সাইটেড ছিলাম, আর যারা যাবে তারা তো অবশ্যই আমার থেকেও বেশি, কারণ কি মামিরা এবারে ফার্স্ট এসিতে যাচ্ছে। আমিও এর আগে কখনো ফার্স্ট এসির ভেতরে কি আছে না আছে কখনো দেখিনি, আর মামারাও কখনো যায়নি, এবারে প্রথম। তো সেই জন্যে সবাই খুব এক্সাইটেড ছিলাম।
আর তারপর এখানে ট্রেন ঢুকে পড়েছে, ট্রেনের মধ্যে এখন উঠে সিট খোঁজা হচ্ছে। এইখানে দেখতেই পাচ্ছ এই যে ফার্স্ট এসি, আমরা থার্ড এসিতে গেছি তাও আবার দুবার, কিন্তু ফার্স্ট এসির চান্স কখনো হয়নি। অত টাকা সত্যি আমাদের পক্ষে সম্ভব নয় ফার্স্ট এসিতে যাওয়া, কারণ ফার্স্ট এসির মাথা পিছু পাঁচ হাজার টাকার ওপরে টিকিটের দাম। তারপরে এখানটায় দেখতে পাচ্ছ আমাদের ঐশী তো পুরো একাই, কোনো ভয় টয় না করে একদম একাই ও একাই সব জায়গায় চলে যাচ্ছে। তারপর এখানটায় এসে দেখছি যে পাপ্পু মামা দাঁড়িয়ে আছে, আর তারপর শোনা গেল যে পাপ্পু মামাও আমার মামাদের সাথেই যাবে। আর তারপরে ভেতরটাতে ঢুকেছিলাম, ভেতরটাতে কীরকম তোমাদেরকে তো দেখালাম, আবারও একবার ভালো করে ঢুকবো আর সব কিছু তোমাদের সাথে আবারও শেয়ার করবো। এখানটাতে তো আগে থেকেই সবাই ঢুকে পড়েছিল, আগে একটুখানি দেখিয়ে দিয়েছিলাম, তাই জন্য আর খুশি এখন থেকে ওপরে চলে গেছে। আর এই হচ্ছে ওপরে যাওয়ার সিঁড়ি, এখানে সিঁড়িটা একটু অন্যরকম। আর এখানে একটা কামরাতেই চারটে সিট আছে, তার বেশি কিন্তু সিট নেই। ওদিকটাতে আছে আয়না, জানালা আছে, জানালাতে পর্দাও টানা যাবে। তারপর ওখানটায় সব বোতল টোতল রাখার জন্য একটা যেরকম থাকে থার্ড এসিতেও ওটা থাকে। এই সিটটা আবার এখানে চওড়া, নিচের সিটটা নিচে যখন শোয়া হবে তখন এই সিটটাকে ফেলে শুতে পারবে, একটু চওড়া আছে এই সিটটা। আর এখানে আয়না আছে, চার্জ দেওয়ারও চারটে বোর্ড আছে, এখানটাতে আবার ল্যাম্প আছে, অনেক কিছুই সুবিধা প্রায় ফার্স্ট এসিতে। তারপর এখানটা আমরা তিন বোনে মিলে একটা সিটে বসে পড়েছিলাম আর একটু ভিডিও করছিলাম, কুরকুরে খাওয়া দাওয়া করছিলাম। ওদের ট্রেন ছাড়ার টাইমও হয়ে এসেছিলো, সেই জন্য রিলস করব ভেবেও ট্রেনেতে রিলস আর করা হলো না। কিন্তু আমি নিজেও একবার বাথরুমটা ঘুরে দেখতে চাই আর তোমাদেরকেও দেখাতে চাই। ফার্স্ট এসি বলে কথা, তাও আবার পাঁচ হাজার টাকার উপরে টিকিটের দাম, দেখতে হবে না কি কি ফ্যাসিলিটিস আছে। তো চলো তোমাদেরকে বাথরুমগুলো ঘুরিয়ে নিয়ে আসি, কীরকম কি বাথরুম। এখানটায় এই দিকের বগিটাতে আছে দুটো, একটা হচ্ছে স্নান করার জন্য আর একটা ওয়েস্টার্ন স্টাইল বাথরুম। আবার ওই দিকেরটাতে আছে ইন্ডিয়ান স্টাইল, ওয়েস্টার্ন স্টাইল দুটোই আছে, কিন্তু এদিকটাতে শুধু এই দুটোই ছিল, ইন্ডিয়ান স্টাইলটা এদিকটাতে ছিল না। এখানে গিজারও ছিল স্নান করার জন্য, শাওয়ারও ছিল, সব কিছুই অ্যাভেলেবেল দেখতেই পাচ্ছ। হ্যান্ড ওয়াশও আছে আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন। কলেও জল ছেড়ে দিয়েছে। অনেক সময় কি হয় যে ট্রেন যতক্ষণ না ছাড়ে ততক্ষণ হয়তো জল ছাড়ে না, কিন্তু এখানে ছেড়ে দিয়েছে। আর এটা হচ্ছে ওয়েস্টার্ন স্টাইল বাথরুমটা। আমার এই রাজধানী ট্রেনে একটা জিনিস স্পেশালি ভালো লাগে, সেটা হচ্ছে এখানের বাথরুমগুলো খুবই পরিষ্কার হয়। আর যেগুলো নর্মাল এক্সপ্রেস ট্রেন ওগুলো কিন্তু এতটা পরিষ্কার হয় না, ময়লা হয়ে থাকে। তারপর ওখানটাতে টিস্যু পেপারও দেওয়া আছে। আর ওদিকটাতে ছিল ইন্ডিয়ান স্টাইল। আর এদিকে একটা ট্রেনও ছেড়ে দিয়েছে। এখানটায় না ফার্স্ট এসিতে দাঁড়িয়ে দাঁড়িয়েও বাইরেটাতে দেখা যাবে, সব কিছু ফিল করা যাবে। তারপর শেষবারের মতো আর একবার মামাদের কামরাটাতে ঢুকে ওদের সাথে দেখা করে আমাদেরকে এবার নেমে যেতে হবে, কারণ ট্রেন ছাড়ার টাইম একদম হয়ে গেছে। এখানটায় তো পুরো একদম খাবার সাজিয়ে ফেলেছে মামিরা।
এখানটায় খুশি তারপর আমাদেরকে বাই বাই করছিল, এবার আমাদেরকে চলে যেতে হবে। তারপর আমাদেরকে মামি আবার একটা করে মাজা কুরকুরে টুরকুরে দিচ্ছিল যেতে যেতে খাওয়ার জন্য। ঐশীও ওইদিকে আমাদেরকে বাই করে দিয়েছে। আর এটা পুরোটা একবার দেখিয়ে দিলাম। এই যে চারটে সিট, এখানে বালিশ বেডশিট সব কিছুই দিয়ে দিয়েছে গায়ে চাপা দেওয়ার জন্য, বালিশের কাভারও আছে এখানটায়। তারপর একসাথে জয়েন্ট যে চারটে বাথরুম থাকে না, তো এটাই ছিল সেই ইন্ডিয়ান স্টাইল আর ওয়েস্টার্ন স্টাইল। আমরা বাইরে চলে এসেছি কারণ ট্রেন ছাড়তে আর এক মিনিট বাকি। তারপর এখানে খুশি হয়েছি, সবাইকে বাই করেছিলাম। আর ঐশী ভেতরে কি বলছিল আমরা তো শুনতে পাচ্ছিলাম না। তো ফাইনালি চারটে পঞ্চাশ হয়ে গেছে আর ওদের ট্রেনও ছেড়ে দিয়েছে। তো এবার মনটা একটু খারাপ হয়ে গেল। আগে তো খারাপ ছিল, এবার আরও একটু বেশি খারাপ হয়ে গেল, কারণ এখন আবার কতদিন পর ওদের সাথে দেখা হবে। তারপরে আমরাও এদিকে আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছিলাম সবাই মিলে। আমরা এখানে খুশিদেরকে দিতে এসেছিলাম, আমি, পায়েল, শুভমামা, তোমাদের দাদা আর বিক্রম, আমরা পাঁচজনে মিলে। আর তারপর তো বাসায় ফিরে যাওয়ার জন্য এদিকটাতে ক্যাব বুক করা হয়েছিল। ততক্ষণ অনেক দাঁড়িয়ে থাকতে হবে, এদিকেও রোদ, সেজন্য আমরা একটু ছাওয়া খুঁজে বেঞ্চের মধ্যে বসে পড়েছিলাম। আর তারপর আমাদের ক্যাব চলে এসেছে, এখানটায় সবাই বসেও পড়েছি। আর এসিগুলো একটু নিজের দিকে করে নিচ্ছিলাম, কারণ প্রচণ্ড গরম, ঘেমে পুরো স্নান হয়ে গেছি। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক করে দিও। যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।